প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, তোমরা যারা এখন একাদশ শ্রেণীতে অর্থাৎ সেমিস্টার ওয়ানে পড়ছো, তোমাদের মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশনের জন্য তোমরা কোন বইটি পড়বে, অর্থাৎ কোন লেখকের বইটি তোমরা কিনবে, এর পাশাপাশি সিলেবাস কী রয়েছে, কত নম্বরে পরীক্ষা হবে, কোন প্রক্রিয়ার মাধ্যমে পরীক্ষা দিতে হবে, নম্বর বিভাজন কী রয়েছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা কেমন হবে, সমস্ত আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেব। এবং একাদশ শ্রেণী ও দ্বাদশ শ্রেণী অর্থাৎ সেমিস্টার ওয়ান থেকে সেমিস্টার ফোর পর্যন্ত পরীক্ষার সাজেশান সহ সমস্ত রকমের সমস্যার সমাধান পাবে তোমরা এই চ্যানেলের মাধ্যমে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, একটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দেবো যে তোমরা কোন বইটি কিনবে এবং কোন লেখকের বইটি কিনবে। তো এটা হচ্ছে সেই বই। তো এখানে লেখা আছে দেখো, প্রথমে এখানে লেখা থাকবে উপরে welcome to semester one new syllabus class eleven দেওয়া আছে এবং নিচে লেখা থাকবে কম্পিউটার অ্যাপ্লিকেশান এবং বইটির লেখকটি হলো চিন্ময় গুহ এবং আশুতোষ পাল। এই দুজন লেখকের বই তোমাদের কিনতে হবে, যেটা কিন্তু নিউ লাইট পাবলিকেশান। এটা বইয়ের প্রথম পেজ, ঠিক আছে। এটা হলো বইয়ের ঠিক পরের পেজ, যেখানে লেখা আছে দেখো উচ্চ মাধ্যমিক modern computer application with practical based M S Excel. এখানে কিন্তু প্র্যাকটিক্যাল সহ করে দেওয়া আছে, থিওরিটিক্যাল সহ। এবং নিচে লেখা আছে দেখো একাদশ শ্রেণী প্রথম সেমিস্টার, অর্থাৎ এটা কিন্তু শুধুমাত্র প্রথম সেমিস্টারেরই বই। তো তোমরা কিন্তু সবাই জানো, অনেকে তো জানো না যে তোমাদের কিন্তু ইলেভেন টুয়েলভে মোট চারটে সেমিস্টার রয়েছে। একাদশে দুটো অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার, এবং দ্বাদশে দুটো অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার। তো প্রত্যেকটি সেমিস্টারে কিন্তু আলাদা আলাদা বই রয়েছে। এটা শুধুমাত্র প্রথম সেমিস্টারের বই এবং তোমাদের কিন্তু প্রত্যেকটি সেমিস্টারে নতুন নতুন বই কিনতে হবে, যা কিন্তু তোমাদের দিকে একটা খুবই খারাপ দিক বলতে পারি আমরা। কারণ একবার বই কিনলে সারা বছর চলে গেত, কিন্তু এখন তোমাদেরকে প্রত্যেকটি সেমিস্টারে আলাদা আলাদা বই কিন্তু তোমাদের কিন্তু কিনতে হবে, ঠিক আছে। পরে রয়েছে দেখো চিন্ময় গুহ আশুতোষ পাল, এটা হচ্ছে বইয়ের লেখক। এই লেখকের বই তোমরা কিনবে। এই বই লেখক কেনার কারণ তোমাদের বলে রাখি আমি যে এই লেখকের বই কিন্তু খুবই ইজি হয় এবং পর্ষদ থেকে কোশ্চেনগুলো কিন্তু এই লেখকের বই থেকে বেশি আসে, আর তোমাদের পড়তেও খুবই ইজি হবে। আর আমি তোমাদের সারা বছর যেগুলো পড়াবো অর্থাৎ যেগুলো তোমাদের দেখিয়ে দেবো সেগুলো কিন্তু এই বইয়ের ভিত্তিতে করে পড়ানো হবে, ঠিক আছে। এবং পাবলিকেশন কে রয়েছে নিউ লাইট পাবলিকেশন থেকে বইগুলো তোমরা নিয়ে নেবে। আর অনেকে কিন্তু অলরেডি ফার্স্ট সেমিস্টারে পড়ছে, তাদের কাছ থেকে বইগুলো তোমরা ম্যানেজ করে নিতে পারো বা দোকান থেকে তোমরা কিনে নিতে পারো। এবারে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সিলেবাস কী রয়েছে, কত নম্বরে পরীক্ষা হবে এবং নম্বর বিভাজন কী রয়েছে। অর্থাৎ তোমাদের যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে এটা কিন্তু শুধুমাত্র এমসিকিউ বেসড ভাবে পরীক্ষা, অর্থাৎ শুধুমাত্র শর্ট কোশ্চেনের উপর পরীক্ষা হবে, ঠিক আছে। আর পরীক্ষা হবে তোমাদের মোট পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা হবে, যেখানে সিলেবাস কী হচ্ছে দেখো, ইউনিট ওয়ানে রয়েছে চারটা অধ্যায়, টুতে রয়েছে তিনটা অধ্যায় এবং তিনে রয়েছে তিনটা অধ্যায়, ঠিক আছে। তো প্রত্যেকটি অধ্যায় আলাদা আলাদা নাম বিভাজন রয়েছে। অর্থাৎ এখানে দেখো প্রথম অধ্যায় যেটা রয়েছে কম্পিউটার সিস্টেম ও তার গঠন, সফটওয়্যারের ধারণা, নাম্বার সিস্টেম এবং বুলিয়ান বীজগণিত। তো এখানে কিন্তু এই যে শেষ দুটো অধ্যায় এটা কিন্তু গণিত চ্যাপ্টার, ঠিক আছে, এবং উপরে তোমাদেরকে পড়তে হবে। তো এই যে ইউনিট ওয়ান, এই ইউনিট থেকে তোমাদের মোট নাম্বার আসবে পনেরো মার্কের মোট কোশ্চেন এখানে আসবে, সব কিন্তু এমসিকিউ সবাই পরীক্ষার কোশ্চেন আসবে, ঠিক আছে।
ইউনিটটিতে কী রয়েছে দেখো, ইউনিটটিতে এখানে রয়েছে প্রোগ্রামিংয়ের ধারণা এবং অ্যালগরিদমের ফান্ডামেন্টাল সমস্যা ও তার সমাধান সম্পর্কে আলোচনা। এটা থেকে আসবে দশ মার্ক। এবং শেষে যেটা রয়েছে দেখো যে স্প্রেডশিটের ভূমিকা, ডেটা নিয়ে গণনা করা এবং স্প্রেডশিটের উন্নত বৈশিষ্ট্য। এটা কিন্তু পুরোটাই কিন্তু প্র্যাকটিক্যাল চ্যাপ্টার, কিন্তু এখান থেকে তোমাদের পরীক্ষাতে দশ মার্কের কোশ্চেন কিন্তু আসবেই, ঠিক আছে। এছাড়া তোমাদের আলাদা করে প্র্যাকটিক্যাল থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে সিলেবাস। তো প্রত্যেকটি সিলেবাস নিয়ে আমি তোমাদেরকে একটা একটা করে ভিডিওভাবে আলোচনা করে দেবো, তাই ক্লাসগুলো অ্যাটেন্ড করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, ঠিক আছে। এবারে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে প্রশ্ন এবং উত্তর পেপার কেমন হবে। তো প্রথমে আমি তোমাদের উত্তর পেপারটা দেখিয়েছি, তারপর তোমাদের কোশ্চেন পেপারটা দেখিয়ে দেবো কীরকমভাবে কোশ্চেন তোমাদের হতে পারে। তো উত্তর পেপারটা রয়েছে দেখো এখানে, যেহেতু তোমাদের আগেই বলেছি তোমাদের অ্যান্সার হবে ওএমআর সিট অনুযায়ী রয়েছে এবং কোশ্চেন হবে এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, এমসিকিউ অর্থাৎ শুধুমাত্র শর্ট কোশ্চেন হবে তোমাদের পরীক্ষা হবে। তো এখানে হচ্ছে দেখো মোট এখানে পঁয়ত্রিশটা কোশ্চেন থাকবে, তোমাদের আগে বলছি পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা মানে পঁয়ত্রিশটা কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটা কোশ্চেন উত্তর তোমাদেরকে কোন দাগের উত্তরটা হবে সেটা তোমাদেরকে গোল করতে হবে। যেমন একটা দাগে রয়েছে দেখো এ বি সি চারটা অপশান রয়েছে, যে অপশানটা তোমাদের সঠিক হবে সেটা তোমাদেরকে জাস্ট কালো বল পেন দিয়ে গোল করতে হবে। এইটুকু করলে কিন্তু তোমাদের উত্তর পেপার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের বইয়ের পেছনে তোমরা পাবে, একদম পেছনে রয়েছে, যার পেজ নম্বরটা এসে দেখো দুশো উনষাট পেজে রয়েছে, তোমরা কিন্তু সেখানে গিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে। এবার আমরা আলোচনা করবো যে কোশ্চেন পেপার কেমন, আমার প্রশ্ন কেমন হবে। দেখো প্রশ্ন যেমন হবে বলা আছে দেখো এখানে, তো প্রশ্ন এখানে তোমাদের হবে মোট পঁয়ত্রিশ মার্কের কোশ্চেন হবে এবং সময় থাকবে এক ঘন্টা পনেরো মিনিট এবং দুটো ভাগে ভাগ হবে, একটা হচ্ছে গ্রুপ এ এবং একটা হচ্ছে গ্রুপ বি। তো গ্রুপ এতে যে কোশ্চেনগুলো থাকবে প্রথমে থাকবে এমসিকিউ টাইপের কোশ্চেন, যেগুলো তোমাকে তো অনেকেই জানো এবং অনেকেই কম্পিটিটিভ পরীক্ষাতে দিয়েও এসছো, ঠিক আছে। এখানে মোট কোশ্চেন থাকবে এখানে ষোলো মোট সতেরোটা কোশ্চেন থাকবে। ঠিক, দেখো মোট সতেরোটা কোশ্চেন রয়েছে, ঠিক একই রকমভাবে প্রত্যেকটা কোশ্চেনের উত্তর কী হবে, অপশান থাকবে এ বি সি ডি, ঠিক আছে। যেটা উত্তর সেটা শুধু গোল করলেই হবে উত্তর সিটের মাধ্যমে। পরে রয়েছে দেখো গ্রুপ বিতে, গ্রুপ বিতে the group B বিতে যেটা রয়েছে শূন্যস্থান পূরণ করতে হবে, অর্থাৎ এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, কোশ্চেনের উত্তরগুলো কী হবে এখানে কিন্তু বসাতে হবে দুটো, আর এই দুটো অপশানের উত্তর একই রকমভাবে এ বি সি ডির মধ্যে ভাগ করে দেওয়া আছে, কোন দুটো অপশান বা কোন দুটো উত্তর এখানে হবে সেটা কিন্তু বেছে তোমাদের এখানে বসাতে হবে, ঠিক আছে। এরকম কোশ্চেন থাকবে মোট তিনটা, এখানে তিনটা রয়েছে দেখো, তিনটে কিন্তু এখানে করতে হবে, এখানে কিন্তু এক্সট্রা কোনো কোশ্চেন এখানে কিন্তু কোথাও নেই, ঠিক আছে। পরে সি দাগে রয়েছে দেখো, সি দাগে এখানে মেলাতে হবে কলাম এ এবং কলাম বি তোমাদের ম্যাচ করতে হবে। তো কলাম এর মধ্যে কিছু অংশ দেওয়া আছে এবং কলাম বির মধ্যে কোনগুলো উত্তর সঠিক হবে সেটা তোমাদের দিতে হবে এবং কোনটার সঙ্গে কোনটা ম্যাচ করবে সেটা কিন্তু উত্তরটা এখানে এই এ বি সি ডির মধ্যে ভাগ করে দেওয়া আছে, মানে দেওয়া আছে, সেগুলো কিন্তু তোমাদেরকে এক এক করে বসে বসে মেলাতে হবে। একরকমভাবে এখানে মোট থাকবে দুটো দাগ, সেই দুটো দাগ কিন্তু তোমাদের এখানে করতে হবে। একদম দুটো দাগ এখানে রয়েছে দেখো, এখানে রয়েছে, এখানে রয়েছে, এটা প্র্যাকটিক্যাল থেকে এসছে, এটা থিওরি থেকে এসছে, ঠিক আছে। পরে ডি দাগে যেটা রয়েছে দেখো বিবৃতি এবং যুক্তিমূলক প্রশ্ন, অর্থাৎ অ্যাসারশন এবং রিজনিং টাইপ কোশ্চেন রয়েছে। শুধুমাত্র এটার জন্য প্রত্যেকটি অধ্যায় তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। যেমন একের দিকে রয়েছে দেখো যে উপরে একটা কারণ দেওয়া আছে, বিবৃতি দেওয়া আছে, নিচে কারণ দেওয়া আছে, মানে উপরে কোশ্চেনটা নিচে যদি কারণ হয় সেভাবে তোমাদের কিন্তু উত্তরগুলো করতে হবে। যেমন অপশানগুলো কী রয়েছে দেখো যে এ ও আর উভয় সত্য, আর হলো এ সঠিক ব্যাখ্যা, এটা হতে পারে। এ ও আর উভয় সত্য কিন্তু আর এ সঠিক ব্যাখ্যা নয়। সিতে রয়েছে দেখো এ সত্য কিন্তু আর মিথ্যা, এবং ডিতে রয়েছে দেখো এ মিথ্যা এবং আর সত্য। এটার মধ্যে কোনটা কীভাবে হবে তোমরা যদি উপরে কোশ্চেন ভালো করে পড়ো দুটো, তখন তোমরা কিন্তু নিচের দাগগুলো করতে পারবে। ঠিক এরকম কোশ্চেন কিন্তু অনেকগুলো থাকবে। মোট তিনটা এখানে রয়েছে, এ একের দাগ, দুইয়ের দাগ এবং তিনের দাগ, এরকম ঠিক কোশ্চেন তিনটা থাকবে। ঠিক আছে, ইতে কী রয়েছে দেখো, ইর দাগে ডায়াগ্রাম রয়েছে, মানে ডায়াগ্রাম ভিত্তিক কোশ্চেন রয়েছে, যেখানে দেওয়া আছে দেখো একটা ডায়াগ্রাম দেওয়া আছে, এই ডায়াগ্রাম থেকে এফ এম বের করতে হবে। তো কীভাবে বের করবে আমি তোমাদেরকে এক করে ক্লাসের মধ্যে দেখিয়ে দেবো। ক্লাসগুলো তোমরা সবাই অ্যাটেন্ড করার চেষ্টা করবে, তাতে তোমরা বুঝতে পারবে যেগুলো কী হবে। পরে হচ্ছে দেখো যে স্টার্টে যেটা রয়েছে এখানে একটা অ্যালগরিদম দেওয়া আছে, এই প্রজেক্ট থেকে এই স্টপে বা এই ডির মানটা কী হবে বা এই যে সামান্তরিকের মধ্যে কী আসবে এটা তোমাদেরকে লিখতে হবে, যে অপশানের মধ্যে দেওয়া আছে। ঠিক আছে, মোট দুটো ডায়াগ্রাম আসবে, ডায়াগ্রাম থেকে তোমাদেরকে এই মানগুলো বের করতে হবে। পরে রয়েছে এফ এ দাগে বিবৃতি ক্রম সাজাতে বলে দেওয়া আছে, অর্থাৎ এখানে একটা অংশ বলে দেওয়া আছে কোনটার পর কোনটা হবে, অর্থাৎ রিঅ্যারেঞ্জমেন্ট যেটাকে বলে থাকি আমরা, মানে কোনটার পর কোনটা হবে তা তোমাদেরকে এক করে লিখতে হবে। তাই এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর রয়েছে, কোথাও আবার প্রথমে তিন নম্বর হতে পারে, কোথাও চার নম্বর হতে পারে, তারপরে দুই, তারপরে এক হতে পারে, অর্থাৎ ঊর্ধ্বক্রম বা নিম্নক্রম বলতে পারি, সেভাবে ভাবে কিন্তু এখানে সাজাতে হবে। ঠিক আছে, এরকম কোশ্চেন মোট থাকবে দুটো, অর্থাৎ একের দাগ এবং দুইয়ের দাগ রয়েছে। ঠিক আছে, এবারে আমরা দেখব যে সত্য না মিথ্যা লিখতে বলে দেওয়া আছে, অর্থাৎ এখানে দুটো অপশান থাকবে, সত্য বা মিথ্যা তোমাদেরকে যাচাই করতে হবে। যেমন দেখো একের দাগে আছে স্টেটমেন্ট ওয়ান এবং স্টেটমেন্ট বি, দুটো স্টেটমেন্ট দেওয়া আছে। এই স্টেটমেন্ট থেকে এ স্টেটমেন্ট সত্য না বি স্টেটমেন্ট সত্য, এটা তোমাদের দেওয়া আছে। যেমন অপশান দেওয়া আছে দেখো যে এ সত্য বি মিথ্যা, বি সত্য এ মিথ্যা, উভয় স্টেটমেন্ট সত্য আবার উভয়ই মিথ্যা হতে পারে। ঠিক আছে, এরকম কোশ্চেন থাকবে, মোট দুটো দাগ থাকবে এখানে, একের দাগ এবং দুই দাগ থাকবে, দুটো করে অপশান থাকবে। ঠিক আছে, পরে হচ্ছে দেখো ঘটনা বিশ্লেষণমূলক প্রশ্ন, এটা খুবই একটি আনকমন কোশ্চেন বলে চলে। এখানে দেওয়া আছে দেখো যে একটা এখানে একটা ঘটনা দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদেরকে এর উত্তরগুলো লিখতে হবে। ঠিক আছে, এগুলো কিন্তু খুব ইজি, একটু ভালো করে পড়লে কিন্তু তোমরা একটু সফল করতে পারবে। এগুলো আর সমস্তগুলো আমি তোমাদের কিন্তু পরীক্ষা শেষে আবার আলোচনা করে দেবো, একদম পার্টিকুলারভাবে সেভাবে তোমরা পড়তে পারবে। শেষে আয়তে যেটা রয়েছে দুটি বিবৃতির মধ্যে সম্পর্ক তৈরি করো, অর্থাৎ দুটো স্টেটমেন্ট দেওয়া আছে এখানে স্টেটমেন্ট এ এবং স্টেটমেন্ট বি। তো এখান থেকে দুটো অপশান পড়ার পরে এখান থেকে যে অপশানগুলো রয়েছে যে স্টেটমেন্টটি এ স্টেটমেন্টটি বি স্টেটমেন্টের বিরোধী বা এ স্টেটমেন্টটি বি স্টেটমেন্টের মিথ্যা, এরকম স্টেটমেন্টগুলো এখানে অপশানগুলো হতে পারে। তো তোমাদের স্কুলে যে মাস্টার পড়াবেন বা স্যার পড়াবেন সেও বলবে এবং আমিও তোমাদের বলে দেবো এগুলো তোমাদের কীভাবে করতে হবে। ঠিক আছে, দুটো থেকে একই রকম রয়েছে, তো এখানে মোট দুটো দাগ থাকবে। এইভাবে কিন্তু মোট পঁয়ত্রিশটা কোশ্চেন থাকবে, পঁয়ত্রিশটা কোশ্চেনে পঁয়ত্রিশটা তোমাদের করতে হবে, কোনো এক্সট্রা কোশ্চেন এখানে কিন্তু থাকবে না।
তো এই ছিল আজকের আপডেট, অর্থাৎ সেমিস্টার ওয়ানের সিলেবাস এটাই। তোমাদের কিন্তু এভাবে তোমাদের পড়তে হবে এবং তোমরা কীভাবে পড়বে, তোমরা কীভাবে প্রিপারেশান নেবে, পরবর্তী ক্লাস কিন্তু আসছে, প্রত্যেকটি ইউনিট থেকে কিন্তু একটা একটা করে ক্লাস আসবে। তো তোমরা কিন্তু সেগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করবে এবং ভালো করে পড়লে কিন্তু তোমরা পরীক্ষাতে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ তোমরা কিন্তু সবাই পাবে, ঠিক আছে। এবং যেগুলো আমি আলোচনা করলাম এই কোশ্চেনগুলো তোমাদের পরীক্ষার আগে আবার আলোচনা করে দেবো কীভাবে তোমরা পরীক্ষাতে গিয়ে লিখবে, ঠিক আছে। এবং পরবর্তী ক্লাস কিন্তু খুব শীঘ্রই আসছে, তাই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।